গ্রামে ঢোকার পথেই নীল রঙের সাইনবোর্ড, সেখানে লেখা welcome to the God's own twin village, অর্থাৎ ঈশ্বরের নিজের যমজ গ্রামে আপনাকে স্বাগতম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই গ্রামে যমজ সন্তান জন্ম নেওয়া যেন একেবারেই সাধারণ ঘটনা। বরং যমজ সন্তান না জন্মানো ব্যাপারটাকেই এখানে অস্বাভাবিকভাবে দেখা হয়। এখন প্রশ্ন হল, কি আছে এই গ্রামে? কি সেই অদ্ভুত রহস্য যার কারণে এখানে যমজ সন্তানের জন্মের হার পৃথিবীর গড় সংখ্যার তুলনায় কয়েক গুণ বেশি? চলুন বিশ্বপ্রান্তরের আজকের পর্বে শুরু করা যাক এই রহস্য সমাধানের যাত্রা। আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য রহস্য। বিজ্ঞান মানুষকে যতই এগিয়ে নিয়ে যাক না কেন, কিছু ঘটনা সবসময় অজানার অন্ধকারেই থেকে যায়। তেমনই একটি গ্রাম হল কেরালার মালাপ্পুরম জেলার কোদিনহি গ্রাম। মালাপ্পুরম জেলার সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামে চারদিকে পানি বেষ্টিত এবং এর সাথে বাহিরের যোগাযোগের একমাত্র পথ হল নিকটবর্তী তিরুরাঙ্গাদি শহর। আর এই ছোট্ট গ্রামটি পৃথিবী জুড়ে পরিচিত যমজদের গ্রাম নামে। কোদিনহি গ্রামে গেলে মনে হবে আর পাঁচটা দক্ষিণ ভারতীয় গ্রামের মতো। নারিকেল গাছ, সবুজ মাঠ, শান্ত পরিবেশ, সবই যেন চিরচেনা ভারতীয় গ্রামের সৌন্দর্যের মতোই। কিন্তু ভেতরে প্রবেশ করলেই মনটা কেন যেন এক অদ্ভুত ধাঁধায় আটকে যায়। এখানে ২,০০০-এরও বেশি পরিবারের বসবাস। সব মিলিয়ে মোট জনসংখ্যা প্রায় ১১,০০০। এর মধ্যে প্রায় ৮৫% মানুষ মুসলিম এবং বাকিরা হিন্দু ধর্মাবলম্বী। তবে গ্রামের সবচেয়ে বিস্ময়কর দিক হল, এখানে বসবাসরত ২,০০০ পরিবারের মধ্যে যমজের সংখ্যা প্রায় ৪৫০ জোড়া। অর্থাৎ প্রায় প্রতিটি পরিবারেই একটি করে যমজ রয়েছে। আর এমন ঘটনা পৃথিবীর অন্য কোথাও এত ঘন ঘন দেখা যায় না। আরও অবাক করা বিষয়, শুধু যমজই নয়, কোনো কোনো পরিবারে ত্রয়ী ভাই বোনও রয়েছে। তাই বলে ভাববেন না গ্রামের পুরুষদের ক্ষেত্রেই এমন হয়। গ্রামের মেয়েরা যদি বাহিরে কোথাও বিয়ে করেন, তাহলে তাদের যমজ বা একসঙ্গে তিনটি সন্তান প্রসব করার ইতিহাস রয়েছে। এক সমীক্ষায় দেখা গেছে, ভারতে প্রতি হাজারে যমজের সংখ্যা ৯ জন। গোটা পৃথিবীতে সেই সংখ্যাটা প্রতি হাজারে ৬ জন। আর সে অনুযায়ী কোদিনহি গ্রামে প্রতি হাজারে যমজের সংখ্যা ৪৫ জন। অর্থাৎ কোদিনহি গ্রামে যমজ সন্তানের জন্ম হওয়ার হার বৈশ্বিক গড়ের প্রায় ৮ গুণ বেশি। আর তাই তো এই গ্রামের মাঠে ঘাটে, স্কুলে, বাড়িতে চোখে পড়বে একই চেহারার দুটি করে মানুষ। প্রতিটি স্কুলেও রয়েছে ১৫ থেকে ২০ জোড়া যমজ ছাত্রছাত্রী।
রাম অর শ্যাম, সীতা অর গীতা, ভ্রান্তিবিলাস বা লুকোচুরি সিনেমা দেখেছেন তারা নিশ্চয়ই একই চেহারার দুজন মানুষ নিয়ে সমস্যাটা বুঝতে পারছেন। কিন্তু গ্রামের এই যমজ সন্তানের শুরু কবে থেকে হলো? গ্রামের মানুষদের কথায় অতীতে নাকি এই গ্রামেও স্বাভাবিক হারে যমজ সন্তান জন্মাত। ধারণা করা হয় প্রায় ৬০ থেকে ৭০ বছর আগে থেকেই এখানে যমজ জন্মের হার হঠাৎ করে বাড়তে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে এই হার আরও বেড়েছে। ২০০৮ সালের এক জরিপে দেখা যায় কোদিনহি গ্রামে যমজের সংখ্যা ছিল ২৬৪ জোড়া, কিন্তু বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৪৫০ জোড়ায়। বিশেষজ্ঞদের মতে সঠিকভাবে হিসাব করলে এই সংখ্যা আরও বেশি হতে পারে। হতে পারে ৫ শতাধিক যমজ ভাই বোন রয়েছে এই ছোট্ট গ্রামে। শোনা যায় ২০০৮ সাল নাগাদ কোদিনহি গ্রামের একটি স্কুলের ক্লাস ৮-এর দুই যমজ বোন সামিরা ও ফামিনা খেয়াল করে যে ক্লাসে তারা ছাড়াও আরও ৮ জোড়া যমজ ছাত্রছাত্রী রয়েছে। খুঁজতে গিয়ে তারা দেখে যে স্কুলের অন্যান্য ক্লাসেও অনেক যমজ ছেলেমেয়ে পড়াশোনা করছে। সব মিলিয়ে তাদের স্কুলেই ছিল ২৪ জোড়া যমজ ছাত্রছাত্রী। দুই বোনের সেই মজাদার আবিষ্কারের পরেই বিষয়টি নিয়ে তাদের মধ্যে বেশ কৌতূহল তৈরি হয়। কিন্তু এত বেশি যমজ হওয়ার কারণ কি? এটা কি শুধুই জিনগত, নাকি এটি আবহাওয়ার খেলা? অনেকের বিশ্বাস গ্রামের পানিতে নাকি এক ধরনের বিশেষ প্রাকৃতিক রাসায়নিক রয়েছে, আর সেটির প্রভাবেই এত যমজ সন্তান জন্ম নেয়। তবে এই ধারণাকে অনেকেই কেবল মুখে মুখে প্রচলিত কথা বা কুসংস্কার হিসেবেই দেখেন। বৈজ্ঞানিকভাবে এখনও এই দাবির কোনো প্রমাণ মেলেনি। তবে কোদিনহির এই রহস্যের সঠিক উত্তর জানতে বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এখানে জৈবিক নমুনা সংগ্রহ করেছেন। তারা যমজদের লালা ও চুলের নমুনা নিয়ে ডিএনএ পরীক্ষা করেছেন, তবে এখনও সঠিক ব্যাখ্যা মেলেনি। পৃথিবীর যমজ রহস্যকে এভাবেই বাড়িয়ে তুলেছে ব্রাজিলের ক্যান্ডিডো গোদোই, নাইজেরিয়ার ইগবোওরা এবং দক্ষিণ ভিয়েতনামের হাং হিয়েপের মতো গ্রামগুলো। এই গ্রামগুলোতেও যমজ সন্তানের জন্মের হার অত্যাধিক। আফ্রিকার নাইজেরিয়ার ইগবো গ্রামকে বলা হয় the twin capital of the world. এখানেও প্রায় প্রতিটি পরিবারেই অন্তত একটি করে যমজ আছে। ধারণা করা হয় এখানে যমজ জন্মের হার প্রতি হাজারে প্রায় ৫০ থেকে ৬০ পর্যন্ত পৌঁছে যায়। স্থানীয়দের বিশ্বাস এর পেছনে প্রধান কারণ তাদের খাদ্যাভ্যাস, বিশেষ করে ইয়াম নামের এক ধরনের মূল জাতীয় খাবার। গবেষকরা বলেন ইয়ামের মধ্যে প্রচুর পরিমাণে প্রাকৃতিক হরমোন থাকে যা ডিম্বাণুর বিভাজনকে প্রভাবিত করে। ফলে এখানে যমজ সন্তানের জন্ম অনেক বেশি।
ভারত ও নাইজেরিয়া ছাড়াও ব্রাজিলের ক্যান্ডিডো গোদোই গ্রামও একই কারণে বিখ্যাত। সেখানে বিগত কয়েক দশকে অস্বাভাবিক সংখ্যক যমজ জন্ম হয়েছে। গবেষকরা ধারণা করেন, এই গ্রামের জেনেটিক প্যাটার্ন ও স্থানীয় পানির উপাদান এর পেছনে মূল ভূমিকা রাখছে। ভারতের কোদিনহি আর ব্রাজিলের ক্যান্ডিডো গোদোই দুটি ভৌগোলিকভাবে ভিন্ন গ্রাম হলেও তাদের বিস্ময় এক জায়গায় মিলে যায়। দুটো জায়গাতেই অস্বাভাবিক হারে যমজ জন্ম মানুষের কৌতূহল বাড়িয়েছে এবং বিজ্ঞানীদের সামনে নতুন ধাঁধা তৈরি করেছে, যেখানে একদিকে জেনেটিক ও পরিবেশগত কারণের ইঙ্গিত মেলে, অন্যদিকে এ ধরনের ঘটনা প্রকৃতির অজানা শক্তির কথাই মনে করিয়ে দেয়। তবে কোদিনহি কেবল শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি মানুষের জিন, প্রকৃতি আর সমাজের এক বিস্ময়কর মিলন। এখানে জন্ম নেওয়া প্রতিটি যমজ শিশু বিজ্ঞানকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ভারতের মতো বৈচিত্র্যময় দেশে কোদিনহির মতো গ্রাম আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই বিজ্ঞান ও প্রযুক্তিতে অগ্রসর হোক, প্রকৃতির ভিতরে এখনও অসংখ্য রহস্য লুকিয়ে আছে। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।